হ্যালো হ্যালো, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি জল ট্যাঙ্কে জল শেষ। এদিকে সুইচ মারছি, সুইচ তো কাজই করছে না, সুইচ দেখছি মারাই যাচ্ছে না। কি হলো ব্যাপারটা? কাল পর্যন্ত ঠিক ছিল, আজকে হঠাৎ করে কি হয়ে গেল? তারপর আবার কি, মিস্ত্রিকে খবর দিতে, মিস্ত্রি আসতে যত টাইম লাগবে, এদিকে জল খরচা তো সকালবেলা থেকেই লেগে যায়। তাই আমিই লেগে পড়লাম কাজে। সকাল সকাল উঠে ইলেকট্রিক মিস্ত্রির কাজটা আমিই সেরে ফেললাম। ছোটোবেলায় বাপির কাছে হাতে করে নিয়েছিলাম, সেটাই আজকে কাজে লাগালাম। তারপর ব্রেকফাস্ট শুরু হলো। আজকে ব্রেকফাস্টে ছিল ঘুগনি মুড়ি আর একটা ডিমের পোচ। আগের দিন শেওড়াফুলি বাজার থেকে ইলিশ মাছ কিনে এনেছিলাম, আজ সেটাই সর্ষে পোস্ত দিয়ে একটু ভাপা করব। আর তার সাথে ছিল পুঁই শাক। মা এই গরমে অনেকক্ষণ ধরে কষ্ট করে রান্না করছে, তাই ছানা এসেছে মাকে জোর করে জল খাওয়াতে। আধ ঘন্টা ছাড়া ছাড়া এই এক গ্লাস জল আমি একদম খেতে পারি না, আর তার সাথে সে জোর করে আমাকে খাওয়াবেই। না, গরমে কষ্ট করছো, জলটা তোমায় খেতেই হবে, নাহলে পাখার হাওয়ায় গিয়ে বসো, আমি রান্না করে দিই। তার সাথে এটাও দেখে গেল ইলিশ ভাপা কত দূর এগিয়েছে। আমি যেভাবে করি ইলিশ ভাপাটা, প্রথমে একটু গরম জলে নিয়ে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দেবো, আর তার সাথে কাঁচা নুন হলুদ মাখানো ইলিশ মাছটা। আমি সামান্য হলুদটাও মাখাই, কারণ এই রান্নাতে আর আমি হলুদ দেবো না। তার সাথে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর সামান্য লবণ। এই সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দেবো। যখন জলটা একদম ফুটে উঠবে, সেই সময় একটা গন্ধরাজ লেবুকে লেবুর খোসাটা আমি গ্রেট করে নেব এই ফুটন্ত ঝোলের উপর। কিন্তু তার সাথে এটাও দেখতে হবে লেবুর সাদা অংশটা যেন রান্নায় না চলে যায়। আর এদিকে কিছু সস্তার আলু ভেজে নেব। সস্তার আলু ভেজে নেবো বলছি এই কারণেই, কারণ যখন আলুর দাম একদম কমে যায় সেই সময় কিছু আমি আলু টুকরো করে এইভাবে সরু সরু করে কেটে রোদে শুকিয়ে রাখি। এই শুকনো আলু যখন গরম তেলে দিয়ে দেবেন, এক পুরো আলু চিপসের মতো ভাজা হয়ে উঠবে। দুপুরে ভাত ঘুম দিয়ে চলে এলাম একদম ছেলের সাঁতার স্কুলে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। টাটা।